I am তো অবাক। I love you চুনা, এটা ট্যাগলাইন। আরে সবাই বলছে, এদিক উদিক সেদিক সবাই I love you Chuna, I love you Chuna, I love you Chuna. ভাবা যা, এতদিন ছিল I love Surat, হ্যাঁ চক্রবর্তী পরিবারের পূর্ণিমা চক্রবর্তী বলেছিলেন I love Surat, আর সবাই সেটাকে ট্যাগলাইন করেছিল। এখন এখন I love you চুনা, এটা ম্যাডাম বললো, এটাই ট্যাগলাইন, সবাই এখন I love you চুনা করছে, ভাবো। আচ্ছা এইবার এই চুনা লাভ you এটা আবার অনেকে নিতে পারছে না। ভাই কুচবি, আরে এই লাভ you সেই লাভ you নয় রে, এইটা বোঝ আগে। এই লাভ you মানে আমরা যেরকম বলি I love you, কাকে? Viewers, love you all, love you too বলি না আমরা? তো তিনি সেরকম বলেছেন, সেখানে একটা স্পেসিফিক নাম উচ্চারণ করেছে। তার মানে কি, অ্যাজ আ ভিউয়ার্স আমি তাকে ভিডিওতে ভিউজ দিই, সাবস্ক্রাইবার, এবং তাকে গিয়ে প্রফেশনালি একটা কাজ করে এসেছি, সেই জন্য তিনি বলেছেন যে আর যাই হোক, এটা ভুল ঠিক, ভালো বলুক মন্দ বলুক, কপি করুক পেস্ট করুক, বাজে কথা বলুক, মেয়েটার মধ্যে প্রফেশনালিজম আছে। তোরা নিতে পারলি না, তোরা নিতে পারলি না। পঙ্গি পঙ্গি কিন্তু বলতেই হবে, চুনার সম্বন্ধে পঙ্গিকে বলতেই হবে, মুখ ইসপিস ইসপিস করছে। আরে সেই মনে নেই, সেই হানাবুড়োর ব্যাপারটা ছিল বলেই তো পুঙ্গির এই অবস্থা। যাই পুঙ্গিকে বলছে হ্যাঁ কপি পেস্ট করে। এবার একটা কথা বলি, এই যে আমাদের ভিউয়ার্সরা আছে না, এদিকের হোক ওদিকের হোক তাদিকের হোক যাদিকের হোক, কিছু ভিউয়ার্স আমাকে পছন্দ করে, কিছু ভিউয়ার্স ওদেরকে পছন্দ করে, এটা হয়। তাহলে আমার যারা ভিউয়ার্স তারা ওদের ভিডিও দেখতে ভালোবাসে না, আবার ওদের যারা ভালোবাসে তারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসে না। খুব লিমিটেড লোকজন আছে যারা সবার ভিডিও দেখে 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 বোঝার চেষ্টা করে, এটা তো স্বাভাবিক ব্যাপার। মানে কি বলবো, সব জিনিসটা এরা বলতেই হবে। আপনি শেষ পর্যন্ত চুনাকে লাভ you বললো কেন? চুনা কি তোর পিছনে উংলি করেছে? চুনা কি তোর পিছনে কাঠি গুঁজেছে যে চুনাকে বলেছে বলে তোর অসুবিধা? তোরা আসলে দলবাজি লবিবাজি, এর বাইরে কিছু ভাবতেই পারিস না। আপনাকে আপনাকে আমরা দিদি বলি, আপনি আমাদের ম্যাডাম, আর আপনি যারা মানে বেচুর এগেনস্টে ভিডিও করে, যারা বেচুর এগেনস্টে ভিডিও করে তাদেরকে আপনি লাভ you বলছেন। আপনি যদি তার লিগাল টিমের অ্যাডভাইজার হন, তাহলে আপনি ওই দিকের লোক যারা বেচুকে এইভাবে দিনের পর দিন বেঁচে যাচ্ছে তাকে আপনি লাভ you বলছেন। এইখানেই টুইস্ট, এইখানেই তোরা বুঝিস না, আর এই জন্যই তোদের আমি আকাট বলি, বুঝতে পেরেছিস? তোদের অরিজিনাল বোধ শক্তি নেই, নীল। তোরা একটাই জিনিস বুঝিস যে কন্ট্রোভার্সি মানে ঝগড়া করতে এসেছি, কন্ট্রোভার্সি মানে জোর লাগাকে হাইয়া নোংরা বাজে কথা বলবো, ব্যাস হয়ে যাবে। এবং পুঙ্গিকে আজকের ম্যাডাম ওয়ার্নিং দিয়েছে যে পুঙ্গির মুখ থেকে অনেক বাজে বাজে কথা, অশ্রাব্য কথা বেরিয়েছে, আর পুঙ্গি সেটা নিজেও জানে। হ্যাঁ, পুঙ্গি যদিও বলে নর্দমা পরিষ্কার করার জন্য নর্দমায় নেমেই পরিষ্কার করতে হয়, গু ঘাটতে হয়, বলেছিল না? হ্যাঁ, পুঙ্গির বক্তব্য অন্য কাউকে আয়না দেখানোর জন্য ও বাজে বাজে কথা বলতো, ঠিক আছে। বাট এখনো পর্যন্ত হিনাল বলা ছাড়েনি, এখনো পর্যন্ত বেবুসে বলা ছাড়েনি। কেন কাকে আয়না দেখাচ্ছিস? হুম, যাই হোক, এদেরকে আপনি যত বলবেন তত ভুল। তো আমি এখন যেটা বলতে এসেছি তো সেটা নিয়েই তো কথা বলতে হবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আচ্ছা, ম্যাডাম দুজনের কথা খুব বলছিল, একটা হচ্ছে হার্ট আর একটা হচ্ছে সু। কি বলতে চেয়েছেন বলুন তো? মানে ওদেরকে খুব ভালোবাসে এই কথা, হ্যাঁ love you Sutapa, love you Sanjay বলেছে, কিন্তু তার মানে কি? তার মানে এই যে তাদেরকে আমি প্রচুর বলেছি, প্রচুর ওদেরকে হ্যারাস করেছি, ভালো করে বুঝুন, প্রচুর হ্যারাস করেছি, কারণ ওদেরকে আমি শাস্তি দিতে চেয়েছি, তাই হ্যারাস করেছি। এবং আজকের ডেটে আজকের ডেটে ওরা শুধরে গেছে। শুধরে গেছে মানে কি? শুধরে গেছে মানে কি? যে তাদের ওয়ে অফ কন্ট্রোভার্সি তারা চেঞ্জ করে নিয়েছে। এবার কার ভয় চেঞ্জ হয়েছে? কারোর ভয়ে চেঞ্জ হয়েছে না, এখানে কোনো ভয়ের ব্যাপার নেই। একটা প্র্যাকটিক্যাল কথা বুঝুন, আজকের আপনি প্রচন্ড ওভার রিয়াক্ট করে অনেক আউটবাস্ট করে ফেললেন এবং সেখানে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন, নোংরা অকথ্য গালি ইউজ করলেন, প্রচুর হট টেম্পার হলেন, লুজ টক করে ফেললেন, এরকম যদি ভিডিও করেন হাউ ঝাউ করে, হয়তো পাঁচটা ভিউয়ার্স আপনার বেশি হবে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আপনার কি হবে? যেই টাকাটা আপনি ওই ভিডিও করে ইনকাম করেছেন, হয়তো ওরকম একশোটা ভিডিও করার পরে যে টাকাটা জমেছে, সেই টাকাটা আপনার এই কেসের কারণে আপনাকে দৌড়ে সেই টাকা শেষ করতে হবে, আপনাকে হ্যারাস হতে হবে ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড ইকোনমিক্যালি। তাহলে বেটার হয় না যে ভাই এইসব ঝামেলায় না পড়ে কুললি ভিডিও করব, কারণ এটা তো সত্যি সু এবং হার্ট এদের দুজনের মধ্যে ট্যালেন্ট আছে ভিডিও করার, ভিডিও করার ট্যালেন্ট আছে, এদের কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করার দখলদারি আছে, এরা কন্ট্রোভার্সিটা সত্যি অরিজিনালি ভালো করে। এই জিনিসগুলো, এই যে কিছু গালি বা নোংরা কথা বা অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ বা এরকম হট টক, এইগুলো কিছু ছিল বলে ওভার এক্সাইটেড হয়ে যেত ব্যাপারটা, হয়তো কিছু ভিউয়ার্স পছন্দ করতো এবং কিছু ভিউয়ার্স হেটার হয়ে গেছিলো, ঠিক আছে। কিন্তু এটা ওয়ে অফ কন্ট্রোভার্সি ঠিক নয়, তার কারণ এগুলো করে আলটিমেটলি আলটিমেটলি নিজের হার্ম করা। এখন যে নতুন আইন এসেছে তাতে সাইবার বুলিং খুব খারাপ জিনিস এবং তাতে এই ধরনের রিয়্যাক্ট খুব খারাপ জিনিস, ঠিক আছে। এবং আপনারা এটা দেখেছেন যে অনেক আগে যখন সু এবং বেচুই বটে ওদের হার্ড ভিডিও করতো, এরা যে থাম্বনেলগুলো দিত তাতে অনেকে ছবি দিত বা ট্যাগ করতো বা যাই করতো, এরকম কিছু করতো, যার জন্য জিনিসটা অন্য মাত্রায় পৌঁছে যেত। বাট এখন না তারা করে ট্যাগ, হার্ট তো ভিডিওই করে না, না করে তারা ট্যাগ মানে যাদেরকে আর কি এগেনস্টে করছে, না তাদের কোনো ছবি ইউজ, না তাদের অরিজিনাল নাম নিচ্ছে। তাহলে আমরা আমাদের কাল্পনিক চরিত্র নিয়ে একজনকে বলতে পারি যাকে আমরা কোনোভাবেই তার নাম, তার ঠিকানা, তার টাইটেল, তার চ্যানেলের নাম, তার কোনো ছবি দিচ্ছি না। তো আমাদের কাল্পনিক চরিত্রের যাকে নিয়ে আমরা কথা বলছি, যে যারা রেগুলার বেসিস কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে তারা বুঝতে পারছে, কারণ তারা রীতিমতো জিনিসটা দেখে, সিরিয়াল যেরকম দেখে তারা কন্ট্রোভার্সিটা দেখে এবং সেই জন্য তারা এই নিক নেমে চেনে। বাট একজন লোক হঠাৎ করে যদি আমাদের ভিডিওতে আসে বা দেখে, কিছুই তার কাছে বুঝতে পারবে না, সে কিন্তু প্রথমে কিছুই বুঝতে পারবে না, তাহলে ডিফেম হওয়ার জায়গাটা নেই, বুঝতে পেরেছেন? অপরপক্ষে যারা ভালোবাসার দোহাই দিয়ে ভিডিও করছিল যে আমরা ভালোবাসি এবং আমরা নিরপেক্ষ, আমরা ভালোবাসি, কাকে ভালোবাসি? যেই কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে কাজ করছি, যেই ব্লগারকে নিয়ে কাজ করছি তাকে ভালোবাসি, ভালোবাসি বলে তাকে পজিটিভলি ভিডিও করছি, এই কথাটা বারবার বলছি। আর আমার বক্তব্য এই ভালোবাসি কথাটাকে স্টপ করে দাও। যেখানে যাকে নিয়ে তুমি কারবার করছো, যাকে নিয়ে তুমি ব্যবসা করছো, যাকে নিয়ে তুমি টাকা রেভিনিউ আর্ন করছো, তাকে ভালোবাসি বলো না, কারণ তাকে তুমি বেচছো, পজিটিভ গ্রাউন্ডে বেচছো, কিন্তু বেচছো তাকে। তাহলে ভালোবাসার জিনিস মানুষ কি করে বেচে?
ভালোবাসি না, ভালোবাসি কথাটাতেই অবজেকশন, সফট কর্নার থাকতে পারে, কিন্তু ভালোবাসি বলে তারই নাম নিয়ে, তারই ছবি নিয়ে, তারই ভিডিও ক্লিপ নিয়ে, তাকেই ট্যাগ করে তাকেই শেখাচ্ছি, নিরপেক্ষতার দোহাই দিয়ে তাকে বকছি, তাকে শেখাচ্ছি, তাকে আউটবাস্ট করছি, তাকে বলছি, তাহলে কোনটা ক্ষতিকারক হলো? আজকের আমরা ভিডিও করছি, বেচুকে যাই বলি, খুব বাজে কথাও যদি বলি, নিশ্চয়ই গালি দিই না, আমি তো দিই না গালি, ঠিক আছে, যেভাবেই বলি, আমরা বেচুকে বেচু বলি না, তার টাইটেল ইউজ করি না, তার থাম্বনেল ইউজ করি না, তার ফটো ইউজ করি না, তো তাদের কোনো কিছু ইউজ করি, তাহলে বেচু আমার কাছে একটা কাল্পনিক চরিত্র, ঠিক আছে? আর তোমরা তার নাম, তার টাইটেল, তার থাম্বনেল, তার ছবি, তার বাচ্চার ছবি, তার বউয়ের ছবি, ইনফ্যাক্ট তার মা বাবার ছবি, তার বাচ্চা আর মধ্যখানে বসে তার মা একদিকে বাপ একদিকে বসে ছবি, তার ছবি, তার বউয়ের ছবি বিকৃতি করে দিচ্ছ, লোকে বোঝে না তো? তোমরাই তো ছড়াচ্ছ, তোমরাই তো কাহানি ঘর ঘর মে পৌঁছে দিচ্ছ, তোমরাই তো ছড়াচ্ছ। তাহলে তোমরা যে হার্মফুল বেচুর জন্য, এটা তো পরিষ্কার। প্র্যাকটিক্যালি বোঝো, প্র্যাকটিক্যালি বোঝো যে কতটা হার্মফুল তোমরা, যারা ট্যাগ করে কাউকে শেখানোর নাম করে দোহাই দিয়ে তার ভুল ধরার নাম করে তাকেই বেঁচে যাচ্ছ আর বলছো ভাই আমি তোমাকে ভালোবাসি। এরকম ভালোবাসার কাঁতাই আগুন, দরকার নেই এরকম ভালোবাসার। আর বেচু সেইটারই প্রোটেস্ট করেছে যে আমার দরকার নেই ভালোবাসার, আমার হেটার্সই থাকো, কিন্তু ভাই আমার ফটো থাম্বনেলে চিপকাবে না, আমাকে ট্যাগ করবে না, আমাকে আমার কোনো ভিডিওর ক্লিপ ইউজ করবে না। আমার ভিডিও ক্লিপ যদি অন্যরা কেউ ইউজ করে লং টার্ম বেসিস, পনেরো সেকেন্ডের যদি ক্লিপ ইউজ করো তাহলে কম মানে কোনোভাবেই সেটা গাইডলাইনে পড়ে না, ইউটিউব সেটা কোনো কারণে বারণ করে না। বাট বাট যদি পনেরো সেকেন্ডের বেশি লং একটা এ ইউজ করা হয় ভিডিও ক্লিপ, তাহলে সেটা যেই চ্যানেলের ভিডিও ক্লিপ তার ক্ষেত্রে এফেক্ট পড়ে। হ্যাঁ পড়ে, তার জিনিস তুমি নিয়ে এসে দিয়ে দিচ্ছ, তাহলে কি দরকার আছে সেটা করার? তাহলে তোমার যদি সত্যিই কন্ট্রোভার্সি করার ইচ্ছা হয় তাহলে তুমি ওই পনেরো সেকেন্ডের মধ্যে যা দেখানো দেখিয়ে সেইভাবে, এবং সে সেখানে গলা মোল্ড করে, ছবি মোল্ড করে, যেরকম করে করে, ছবি মোল্ড করে, গলা মোল্ড করে, ওরকম করে করো। এটাই বলেছে। ভালোবাসার দোহাই দেবে আর পিছন থেকে মাছ গুজবে, যেটা তার জন্য এফেক্টেড, সেটা তো হবে না, সেটা তো হবে না, একদমই হবে না। তবে এটাও ঠিক, আইনি কোনো জায়গায়, আইনি কোনো জায়গায় এগুলো কোনো কাজে লাগবে না, এদের ভিডিও কোনোভাবে কাজে লাগবে না, আইনি কোনো জায়গায় এদের ভিডিও কোনোভাবে কাজে লাগবে না। যেটা কাজে লাগবে সেটা বেচুর ভিডিও কাজে লাগবে, বেচুর ভিডিওর ক্লিপ ইউজ করে লোকে কিছু করতে পারে, সেটা কাজে লাগবে, এদের কাজ কোনো আইনিভাবে লাগবে না। কিন্তু এখানে এটা ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা, গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে ম্যাডামের সঙ্গে এদের ঝামেলার কারণটা কে? অবশ্যই এঁচু দিদি। এঁচু দিদি হচ্ছে ম্যাডামের সঙ্গে এই বেচুর যারা ভিউয়ার্স কাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদের সঙ্গে ম্যাডামের যে ঝামেলার কারণ সেটা হচ্ছে এচু দিদি, ঠিক আছে? আচ্ছা, এইবার এখানে কিছু কথা আছে। প্রথম কথা হচ্ছে ম্যাডাম বললো যে এচুকে কিচ্ছু করা যাবে না, কারণ এচু নাম নিলেও টাইটেল ইউজ করেনি। নো ম্যাডাম, আপনি যখন লাইভ করছিলেন তখনই একটা ভিডিও আসে, যেই ভিডিওতে কোনো ব্যায়াম দেখানো হয়নি, কিছু কথা বলা হয়েছে এবং কিছু কমেন্ট তুলে সেখানে কিছু অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। হুম, তো সেইখানে পরিষ্কার নাম বলা হয়েছে, সেখানে পরিষ্কার নাম বলা হয়েছে উইথ টাইটেল, বুঝতে পেরেছেন? এবার আপনারা অনেকেই বলতে পারেন একই নামের একই টাইটেলের অনেক লোক থাকতে পারে। হ্যাঁ, একদমই তাই থাকতে পারে, কিন্তু আপনি বলছিলেন টাইটেল নিলে কিছু করা যাবে, তো সেক্ষেত্রে সে কিন্তু টাইটেল নিয়েছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার বলা হচ্ছে কি করা যাবে, টাইটেল যদি ইউজ করে নাম করে কি করা যাবে? আপনি কি কিছু করতে পারেন? না। তাহলে কে করতে পারে? বেচু।
বেচু কি করতে পারে? বেচু সেই মেয়েটার সম্বন্ধে কোনো অবজেকশন থানায় জানাতে পারে যে আমার নাম আর টাইটেল ইউজ করে বলছে আমার সঙ্গে কথা বলে, আমার সঙ্গে যোগাযোগ আছে, আমার সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক আছে, ঠিক আছে, বলে আমাকে ডিফেম করছে। যদি এগুলো করে ডিফেম করা হয় না, ঠিক আছে, ধরো বললো, হ্যাঁ, তাহলে তার জন্য তো কেস হয় না, তার জন্য থানায় জানাতে পারে যে একটা মেয়ে আমাকে সোশ্যালি বলছে, আমাকে চেনে জানে এই করে, কিন্তু তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, এটার জন্য নিশ্চয়ই এফআইআর হবে না, এটার জন্য নিশ্চয়ই কেস হবে না। কি আশ্চর্যের ব্যাপার, কেউ কারোর নাম নিলেই কি কেস করা যায়? কেউ কারোর নাম নিয়ে ইউজ করলেই কি কিছু বলা যায়? এইবার কিছু লোকজন বলছে যে বেচু কেন তাহলে ক্লিয়ার করছে না যে ওই মেয়েটাকে আমি চিনি না বলেছিল, সেই মেয়েটা যখন নাম করছে কেন সেই মেয়েটাকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে না যে তুমি আমার নাম ইউজ করবে না? কেন বেচু এটা বলবে? কেন বেচু এটা কেন বলবে যে তুমি আমার নাম ইউজ করবে না? কেন বলবে? বেচু স্বীকার করেনি, বেচু স্বীকার করেনি যে তার সঙ্গে বন্ধুত্ব আছে, কিন্তু এই মেয়েটি বলেছে হ্যাঁ আছে, এবং মেয়েটির যে এক্স বিএফ ছিল সে কল লিস্ট দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ বেচুর সঙ্গে তার কথাবার্তা হয়েছে কোনো এক সময়। আর এই মেয়েটা বলছে টু বি কন্টিনিউ, তার মানে বেচুর সঙ্গে তার কথা হয়, এটা ফুল প্রুফড, এটা ফুল প্রুফড, মেয়েটি প্রুফ করেছে, কিন্তু বেচু সেটা মানছে না। বেচুর তরফ থেকে, বেচুর তরফ থেকে বেচু সেটা মানছে না, হ্যাঁও বলছে না, নাও বলছে না। তাহলে তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো বেচু মৌনতা সম্মতির লক্ষণ, মানে অ্যাকসেপ্ট করেছে যে হ্যাঁ বেচুর সঙ্গে তার কথা হয়, না হলে তো সে অবজেকশন জানাতো। যখন অবজেকশন জানায়নি তার মানে তার সঙ্গে তার কথা হয়, এটাতে সে স্ট্যাম্প দিয়েছে, ঠিক আছে। তাহলে আপনারা আবার কি শুনতে চাইছেন বেচুর কাছ থেকে? কি বলবে বেচু? যে আমার ওর সঙ্গে কথা হয় না, এই কথা বলবে? কথা হয় তো, তাই জন্যই তো চুপ করে আছে, নাহলে তো বলতো অবজেকশন জানাতো। তাহলে আপনারা যদি আকাট মূর্খের মতো বলেন যে যতক্ষণ না ওর মুখ থেকে বেরোচ্ছে যে ও কথা কয় ততক্ষণ আমরা বিশ্বাস করবো না কথা কয়, তাহলে কিছু বলার নেই। একটা মেয়ে বলছে নাম নিয়ে টাইটেল নিয়ে হ্যাঁ কথা বলি, এবং আমরা কোনো এক সময় কল লিস্টে দেখেছি হ্যাঁ কথা বলতো, ঠিক আছে, এবং বেচুকে দেখা গেছে যে ওই মেয়েটির কথাতে কনসার্ন, তাহলে মেয়েটির সঙ্গে বেচুর কথা হয় তো। মেয়েচুটা বলে, এচু তো বলছে যে কথা হলেই তো কোনো খারাপ জিনিস নেই, এক্স্যাক্টলি কথা যে কেউ বলতে পারে, কথা হতে পারে, বন্ধুত্ব হতে পারে, এবং বেচুর ওটা পার্সোনাল লাইফ, বেচু কারোর সঙ্গে কথা বলবে কি বলবে না সেটা তার ব্যাপার, ঠিক আছে। তাহলে বেচু কথা বলছে তো অসুবিধাটা কোথায়? বেচু যার সঙ্গে কথা বলছে সে স্বীকার করছে এবং সে বলছে, ডেসপারেটলি বলছে, আর সেখানে বেচু কোনো রকম ভাবে ডিনাই করছে না, মৌনতা সম্মতির লক্ষণ, তার মানে বেচুর সাথে অবশ্যই মেয়েটির কথা হয়, তাই জন্যই মেয়েটি এত ডেসপারেটলি এসে বলছে। আর বেচু বলছে না কারণ ম্যাডাম পরিষ্কার জানিয়েছে যে বেচু কন্ট্রোভার্সি চায়, তাই জন্যই মৌনতা সম্মুখীন লক্ষণ রেখেছে, কারণ হ্যাঁ কথা বলে, নাহলে তো সে অবজেকশন জানাতো, বুঝতে পেরেছেন? তাহলে চোদ্দ বার গিয়ে যদি বলেন বেচুকে বলতে হবে কথাটা, বেচুর মুখ থেকে শুনতে চাই, তাহলে আপনারা যদি এখনো আকাট মূর্খের মতো ভাবেন যে বেচু এসে করে হ্যাঁ আমার সাথে একটু কটা হয় কটা হয় কটা হয়, তাহলে আর আপনাদের কিছু বলার নেই। কিছু তো নিজেদের আইকিউ লাগাতে হবে, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এগুলো তো বুঝতে হবে ভাই, তাই না? আচ্ছা, এইবার যেখানে প্রবলেম হচ্ছে কিছু লোকজনের বক্তব্য যে ভাই বেচু, তুমি তোমার ওয়াইফ তোমার থেকে সেপারেশনে আছে, এই মতো অবস্থায় তোমার কোনো না কোনো কারণে শারীরবৃত্তীয় চাহিদা সমস্ত কিছু থাকতে পারে, কারণ তুমিও একটা পুরুষ মানুষ, তোমারও রক্তমাংসের মানুষ, তোমারও কিছু ইচ্ছে টিচ্ছে করতে পারে, হতেই পারে। আচ্ছা, তুমি বিয়ে করো, ডিভোর্স করার পর করতেই পারো, আর যদি তুমি সেপারেশনে থাকার পর কোনো বন্ধুত্ব করো, করতেই পারো, কিন্তু সেই বন্ধুকে হতে হবে সুন্দরী, সুশ্রী, তন্নি, কচি, ভদ্র, নম্র, একেবারে লজ্জাবতী লতা, একেবারে কর্মঠ, ঠিক আছে, এবং ওই ফ্যামিলিতে অ্যাডজাস্ট করার মতো মহিলা, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এইখানে কিছু লোকের বক্তব্য হচ্ছে এই যে আমাদের ঝিমি দিদি, ঝিমি দিদি তিনি হচ্ছেন, তিনি হচ্ছে এখনকার দিনের মডার্ন টাইপের এবং বয়স্ক, মানে তিনি নিজেই বলেছেন ফর্টি এজ মানে বয়স্ক, এবং ফিল্টার দিয়ে নিজেকে সুন্দরী করে রেখেছে, আদৌ তিনি সুন্দরী নন। আচ্ছা, তারপরে তিনি বিবাহিত লাইফ লিড করেছেন এবং সেখানে ডিভোর্স হওয়ার পর তার একটি বাচ্চা আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার তার একটি বাচ্চা আছে এবং তার একটা বিএফ ছিল যার সঙ্গে তার আট বছরের সম্পর্ক, যদিও তিনি বলেছেন তিন বছর পাঁচ বছরের সম্পর্ক, যাই হোক, তো এরকম একটা সম্পর্ক ছিল। সেই রকম একটি মেয়ের সঙ্গে কেন বেচু গল্প করে, ঠিক আছে, এখানেই লোকের সমস্যা। প্রথম কথা আমি আবারও বলছি, বেচু কার সঙ্গে গল্প করবে, সে বয়স্কা হবে না কচি হবে, সে সুন্দর দেখতে হবে না কুৎসিত দেখতে হবে, বডি শেমিং এর ব্যাপার নেই। আচ্ছা, সে শিক্ষিত হবে কি অশিক্ষিত হবে সেটাও আপনাদের জানার দরকার নেই। আর সে মানে কি বলবো, সেপারেটেড হবে কি ডিভোর্সি হবে কি অবিবাহিত হবে সেটাও বেচু ঠিক করবে। আপনাদের অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে আপনারা বিশাল কিছু মনে করেছেন বেচুকে অ্যাজ আ পাত্র, যদিও সে এখন বিয়ের পাত্র হচ্ছে না, কিন্তু তবু আপনারা এটা মনে করেছেন এবং আপনারা বেচুকে এমন জায়গায় বসিয়েছেন যে এই হাই মানে এক্সপেকটেশন আপনাদের জন্মেছে যে আমাদের ভাইয়ের জন্য এরকম লজ্জাবতী লতা আসবে, যেটা আপনারা ফল ডাউন হয়েছেন, মুখ থুবড়ে পড়েছেন, আর সেখান থেকে আপনাদের প্রবলেম। আপনাদের মনে হয়েছে যে যদি এরকম একটি মেয়ে আমাদের ভাইয়ের সঙ্গে গল্প গুজব করে বা তার সঙ্গে সম্পর্ক একটু ঘনিষ্ঠ হয়, তাহলে আমাদের কৈফিয়ত দিতে হবে যে এই মেয়ের সঙ্গে যদি বেচুর বক্তব্য থাকে এবং ভবিষ্যতে যদি এর সঙ্গে কোনো রিলেশন হয়, তাহলে আজকে টিনু সুন্দরী কোথায় খারাপ ছিল, দেখার দিক দিয়ে বলো, কাজের দিক দিয়ে বলো, বয়সের দিক দিয়ে বলো, আর কি যেন বলে চরিত্রের দিক দিয়ে বলো। প্রথম কথা হচ্ছে যে ওইরকমভাবে কম্পারিজন কিছু হয় না। আমার আমার ওয়াইফের সঙ্গে পোষায়নি, আমাদের ডিভোর্স হয়ে যাবে, এখন আমরা সেপারেশনে আছি, ঠিক আছে। তারপরে আমি কাকে চয়েস করবো, আমার সাথে কে অ্যাডজাস্ট করে থাকবে, আমার কাকে পছন্দ আর আমি কাকে পছন্দ করব, সে আমাকে পছন্দ করে, সেটা আমাদের ব্যাপার। সেই ব্যক্তিগত জায়গায় আপনারা হাত দিতে পারেনই না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেই কন্টেন্ট পাবেন সেটা নিয়ে কাজ করবেন, তার বাইরে সেই ব্যক্তিগত ব্যাপারে আপনারা হাত দিতে পারেন না। আর আপনারা এই ডিম্যান্ড করতে পারেন না যে তোমাকে ক্লিন সেভ করতে হবে, দাড়ি কাটতে হবে, তোমাকে এরকম মেয়ের সঙ্গে কথা বলতে হবে, এরকম মেয়ের সঙ্গে তুমি কথা বলতে পারবে না, তোমার চরিত্র ধোয়া তুলসী পাতা হবে, তুমি একটা কচি দেখে মেয়ে জোগাড় করো গল্প করার জন্য। এত কিছু আপনারা এক্সপেক্টেড করতেই এক্সপেকটেশন করতেই পারেন না আর বলতেও পারেন না, কিন্তু আপনারা বলছেন, এখানেই সমস্যা, ঠিক আছে। এইবার রইল বাকি কন্ট্রোভার্সি করতে পারেন একশো বার বেচুকে নিয়ে পজিটিভ নেগেটিভ দু ধরনেরই কন্ট্রোভার্সি করতে পারেন, এটা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রাইটস আছে। আর ভুল দেখলে বলবেন না কে বলেছে, অবশ্যই বলবেন, ভুল দেখলে অবশ্যই বলবেন, কিন্তু সেইখানে আমরা যেরকম বেচু নাম দিয়েছি তেমনি আপনারা ওই বেচুকে অন্য কোনো নাম দিন, সেটা তো ম্যাডাম বললো, ওই নামে করা যাবে না। ভাই বলবেন, নাম ধরবেন, ট্যাগ ইউজ করবেন, ফটো লাগাবেন, তারপরে তাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করা যাবে না। যদি নেগেটিভ কন্ট্রোভার্সি মানে তাকে বোঝানোর দায়িত্ব নিয়ে সেই সে যে কন্টেন্ট দিয়েছে সেই নিয়ে যদি কন্ট্রোভার্সি করেন, তাহলে আপনাকে অন্য নাম দিয়ে করতে হবে, আর নাহলে মালিশ পালিশ করতে হবে। যদি ভাই বলেন আর যদি তার ফটো থাম্বনেল করেন, তার ক্লিপ ইউজ করেন, তার টাইটে মানে তার চ্যানেলের নাম ট্যাগ করেন, তাহলে আপনাকে অয়েলিং বাটারিং করেই ভিডিও করতে হবে। আপনাকে তাকে শুধু পজিটিভ কথাই বলতে হবে। পজিটিভ ভিউয়ার্সদেরই এবং পজিটিভ ক্রিয়েটারদেরই একমাত্র রাইটস আছে বেচুর নাম নিয়ে টাইটেল থাম্বনেলে দেওয়া এবং বেচুর ট্যাগ মানে বেচুর চ্যানেলের ট্যাগ ইউজ করা এবং বেচুর ফটো ইউজ করা। যেদিন থেকে আপনি নেগেটিভ কন্টেন্ট করবেন, একটা করুন আর দুটো করুন, সেদিন থেকে আপনার কাছ থেকে সেই ক্ষমতা নিয়ে নেওয়া হবে, সেটাই বেচু বলেছে। ভাবুন, বুঝুন। এবার আপনাকে কন্ট্রোভার্সি করতে কেউ বারণ করেনি আপনাদেরকে, আর না তো নেগেটিভ কন্ট্রোভার্সি করতে বারণ করেছে। করুন না নেগেটিভ কন্ট্রোভার্সি, কিন্তু এই হচ্ছে শর্ত, বুঝতে পেরেছেন? এখন নিশ্চয়ই জলের মতো পরিষ্কার। এবার আপনারা কি করবেন, চয়েস is your. আপনারা নিরপেক্ষতার সঙ্গে ভিডিও করবেন নাকি আপনারা অয়েলিং বাটারিং করে ভিডিও করবেন নাম আর ফটো আর ট্যাগ ইউজ করবার জন্য, সেটা একদম একদম আপনাদের সিদ্ধান্ত, ঠিক আছে? আচ্ছা, এবার কথা হচ্ছে যে বেচুর বেচু কি কাউকে দেখিয়েছে? <laughs> ওরকম বললে টিনাও কি কাউকে দেখিয়েছে? একটা বাসের মধ্যে যদি কেউ নাচানাচি করে আর কেউ যদি ক্যামেরা করে, তাতে কিছু প্রমাণ হয় না যে তার সাথে সে ক্লোজলি ছিল, প্রমাণ হয় না। ভ্যালেন্টাইন্স ডেতে গিফট কিনেছে, কারোর সঙ্গে ঘুরতে গেছে, কিন্তু কেউ দেখতে পাননি কে, তাহলে সেখান থেকেও কিছু প্রমাণ হয় না। তাহলে এই ফাঁকা ফাঁকা যদি কন্ট্রোভার্সি টিনার ব্যাপার নিয়ে হয়, তাহলে ফাঁকা ফাঁকা কন্ট্রোভার্সি বেচুও দিচ্ছে এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি করা যায়, একদম করা যায়। কিন্তু ওই যে বললাম ওগুলো ইউজ করা যাবে না, এটা করা যায়। এবার তো আবার বলছি আপনাদের চয়েস কি করবেন না করবেন। বেচু তো কন্ট্রোভার্সি দেবে, এটা পরিষ্কার, কারণ তার চ্যানেলের কন্টেন্টের স্বার্থে সে কন্ট্রোভার্সি দেবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট বলেই দিয়েছে ম্যাডাম। হ্যাঁ, আচ্ছা, এইবার অনেকে বলছে যে টিনুর সঙ্গে তো তাহলে বেচুর কোনো পার্থক্য রইল না, বাট বকিস তোরা। আরে টিনুর মধ্যে গার্ডস আছে যে কমিউনিটি পোস্টের মাধ্যমে ব্যাপারটা স্বীকার করেছে, ঠিক আছে, কোনো হাইড অ্যান্ড সিক খেলেনি এবং পরবর্তীকালে ভিডিও করে এটা বলেছে এখন আর নেই। বাট আপনারা তো ওই কমিউনিটি পোস্টটা ধরে রাখবেন, ভিডিও করাটা তো ধরবেন না, কারণ আপনাদের সুবিধা মতো তো আপনারা ধরবেন। তাহলে বেচুর সঙ্গে টিনার কোনো সম্পর্কই নেই এই জায়গায়, মানে সম্পর্ক মানে that means আপনারা যে এক বলছেন বেচুও যা টিনুও তা, no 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 no, never ever, বেচুও যা টিনুও তা নয়। টিনুর গার্ডস আছে, বেচুর নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে বেচুর ভিউজ কমে গেছে, কন্ট্রোভার্সি দিচ্ছে, ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন, কিন্তু কন্ট্রোভার্সি করতে গেলে ওই করতে হবে। এবার আপনারা আপনাদের ভিউয়ার্সদের মতো করে কন্ট্রোভার্সি করবেন নাকি তালবা চাটবেন নাকি <laughs> ওয়েলিং বাটারিং করবেন, একদম আপনাদের ব্যাপার। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন কি বলছি? আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যাই হোক বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার, এদের ভয়, পিছনে প্রচুর ভয়। যেই না যেই না ম্যাডাম কেসের কথা বলেছে, ব্যাস শুশু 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 করে গেছে, সেখানে গিয়ে নিজেদেরকে গুটিয়ে ফেলেছে। হ্যাঁ, প্রথমে একটু চিৎকার চাঞ্চি করছিল পঙ্গি, আমার ভীষণ সিদ্ধারার জোর, আমার ভীষণ সিদ্ধারার জোর। তারপরে হঠাৎ করে সিদ্ধারাটা না কোনো ফুস হয়ে গেছে কেসের জন্য। ম্যাডাম তো বলেনি আমি জোর করে তোমাদের কেস দেবো। তোমরা যে ধরনের ভিডিও করে রেখেছো, তোমরা যে ধরনের ভিডিও করে রেখেছো, সেই ভিডিওর ক্লিপ থেকে বেচু এদের এগেনস্টে অলরেডি কেস করতে পারে। ম্যাডাম কিন্তু বলেছিল দশখানা পিটিশন জমা পড়বে বা পড়েছে এরকম, ব্যাস শুশু শুশু করে লেজ গুটিয়ে চলে এসছে। কারণ এরাও জানে যেখানে থাম্বনেল বা ভিডিও ক্লিপ আছে সেগুলো নিয়ে বেচু অনায়াসে এদের এগেনস্টে জমা দিতে পারে কেস করার জন্য। আর যেই না এই ভয়টা দেখেছে টুকুস করে চলে এসছে। এবার অনেকেই বলতে পারে কেন কেস করলে কি হবে, কিছু হবে না, হ্যারাস হবে, টাকা পয়সা খরচা হবে। কে চাই বলুন তো হ্যারাসমেন্ট আর টাকা পয়সা খরচা করতে? কেউ চায় না, ঠিক আছে? তাই সুরসুর করে ব্যাপারটা মিনিমাট করার চেষ্টা করেছে। ওইসব ব্যাকবোন ফ্যাকবোন বলে কোনো লাভ নেই, ঠিক আছে? দুটোই রাস্তা আছে। যদি ভিউয়ার্সদের মতের কথা শুনে ভিউয়ার্সদের মন রক্ষার্থে ভিডিও করেন তাহলে আপনাকে ওরকম চাঁচাছোলা কথা বলতে হবে, কিন্তু নাম না করে। আর যদি আপনারা মনে করেন না ভাই অত রিস্কে যাবো না, তাহলে আপনাদের এই আমাকে বলেন না সেফ গেম খেলি, হ্যাঁ সেফ গেম খেলতে হবে, ঠিক আছে? আমাকে বলেন তো সেফ গেম খেলি, যাই হোক সেটা করতে হবে, বুঝতে পেরেছেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যাই হোক, যে লাইভটা আপনারা দেখেছেন আমার কাছে তো ফুল এন্টারটেনিং ছিল, প্রায় দু ঘন্টার উপরে আমি লাইভটা দেখেছি, যেখানে আমার কাছে ফুল এন্টারটেনিং অ্যান্ড মস্তি ছিল। এবং সব থেকে ভালো লেগেছে ঝাড়নকে যখন ঝাড় দিয়েছে, কারণ অতিরিক্ত এঁচড়ে পাকা ওই মহিলা, এবং তার অ্যাটিটিউড, তার ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ খুবই খারাপ, কথা বলার মানে বিহেভিয়ার খুব খারাপ, এবং নিজেকে বিশাল কিছু একটা মনে করে। ম্যাডামের লাইভে উঠে তো বিশাল তারস্বরে চিৎকার করে এবং বিশাল অ্যাটিটিউড শো করে। আজকে যা ঝাড় খেয়েছে তারপরে কিছু বলার নেই, এবং লাস্টে তাকে ভাগিয়েছে সিম্পলি পিছনে লাত দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, কিছু বলার নেই। তো সেই একটা জিনিস খুব ভালো লেগেছে। আর ম্যাডামের মানে ম্যাডাম যেটা বলতে চেয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি। দেখুন, ম্যাডামের ক্লায়েন্ট বেচু, হুম, তো ম্যাডাম নিজের ক্লায়েন্টের জন্য তার হান্ড্রেড পার্সেন্ট দেবে, নো ডাউট। বেচু কি কেন কি মন্তব্য কি করতে চায় কি সেটা আমাদের জানার দরকার নেই, কিন্তু ম্যাডাম ম্যাডামের ক্লায়েন্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট দেবে, এবং ম্যাডামের ক্লায়েন্টের এগেনস্টে যারাই ভিডিও করবে সেই লেভেলের, যেখানে ম্যাডাম ডাইরেক্টলি তাকে ডিফেম হচ্ছে দেখবে, এরকম যেরকম পজিশন হবে তার এগেনস্টেই ম্যাডাম ব্যবস্থা নেবে, অবশ্যই ক্লায়েন্টের দ্বারা। এইটা ম্যাডাম বোঝানোর চেষ্টা করেছে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই? হ্যাঁ, তো মানে মূল বক্তব্য সেটা। আর ম্যাডাম এটা এই যে I love you বলার মাধ্যমে এটা বোঝাতে চেয়েছে, I love you শু বা হার্ড বা চুনা, এইগুলোর বলার মাধ্যমে বোঝাতে এটা চেয়েছেন যে ইচ অ্যান্ড এভরি পার্সন এখানে আমার কেউ শত্রু নয়, ভুল ধরনের মানে ওইরকম ধরনের কিছু করবে এবং সেক্ষেত্রে যদি কোনো ব্লগাররা সেইটা নিয়ে কমপ্লেন করে তাহলে ম্যাডাম তার হয়ে কেস দেবেন, মানে তাকে দিয়ে কেস দেওয়াবেন, ঠিক আছে? তাই কন্ট্রোভার্সি করো, ওয়ে অফ টকিং ঠিক রাখো, কথাবার্তা ঠিক রাখো, আর কোনো লুজ টক না করো, বুঝতে পেরেছো? তো যারা অতীতে লুজ টক, বাজে কথা এইরকম করে রেখেছেন তাদের ভয় আছে। হ্যাঁ, আর এই চুনাকে ভালোবাসার গল্পটা মানে হচ্ছে চুনার প্রফেশনালিজমটাকে ভালোবাসা, যে তার মধ্যে এইটুকুনি ব্যাপার রয়েছে যে আমরা কো ক্রিয়েটার বা আমরা এক জায়গায় কাজ করছি বা একটা প্ল্যাটফর্মে রয়েছি, তো তার যেদিনকে সব থেকে প্রিসিয়াস ডে সেখানে গিয়ে তাকে উইশ করে তাকে কিছুই না, তাকে কিছু জানানো, মানে উইশ করাটা এটা একটা তাকে রেসপেক্ট জানানো সেই ব্যাপারটাতে, বা তাকে একটা গুড ফিলিংস জানানো, আর কিছুই নয়। তো সেটা বলেছেন। আর আজকের এটা বোঝাতে চেয়েছেন যে ম্যাডাম বলছেন যে আজকের আমি দাল্লিকে কিছু একটা বলেছি বলে দাল্লি আমাকে বার্থডেতে উইশও করেনি। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে এরা এতটা সেন্টিমেন্টাল, এতটা ইগোয়েস্টিক যে তারা আজকের আমার আমার সঙ্গে যার দিদি বোনের সম্পর্ক ইউটিউবের প্ল্যাটফর্মে সেরকম রিলেশন, মানে এতটা হেলদি রিলেশন, সেখানে আমাদের সম্পর্কের মধ্যে একটুখানি ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে, সে আমাকে উইশ করতেই ভুলে গেল, এটা বলতে চেয়েছেন। হ্যাঁ, আসলে এই এক্সপেকটেশনটা তখনই থাকে যখন নিজেদের মধ্যে সম্পর্ক ভালো থাকে, ঠিক আছে? তো এটা তো স্বাভাবিক ব্যাপার যে আমার সঙ্গে তোমার হাজার ঝগড়া হতে পারে, ধরো আমার সঙ্গে আমার ছেলেরই ঝগড়া হলো ধরো, কিন্তু আমার ছেলে তার পরের দিন জন্মদিন, তাহলে আমি কি করবো? বা আমার ধরো তার পরের দিন জন্মদিন, তাহলে আমার ছেলে কি করবে? রাগটা দেখিয়ে আমাকে উইশ করবে না, নাকি আমাকে উইশ করবে? বুঝতে পেরেছো? এটা বলতে চেয়েছে। রাগ আলাদা জায়গায় আর উইশ করার ব্যাপারটা অন্য জায়গায়, এটা বলতে চেয়েছে, আর কিছু না। যাই হোক পুঙ্গি, তুই কি রে কি কপি পেস্টটা দেখেছিস? কার কপি পেস্টটা দেখেছিস রে? পুঙ্গি সবসময় যে কপি পেস্ট কপি পেস্ট করিস, কার কপি পেস্ট দেখেছিস কে? হ্যাঁ, যত সব ভুলভাল। যাই হোক পুঙ্গি, I love you. হ্যাঁ রে পুঙ্গি, তোকেও আমি খুব ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি। কারণ ওই যে বললাম, তুই যতবার আমার নাম করিস, যদি তুই ভগবানের নাম করতিস না, এতদিনে ডেকে ফেলতি, মানে চলে আসতো তোর কাছে নিচে মরতে তোর ডাকেতে। তাই যাই হোক, লাভ you all viewers, সবাইকে আমি খুব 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 ভালোবাসি, মন থেকে ভালোবাসি। কি ভালোবাসাবাসি যে তারা তাদের সময় বের করে আমার জন্য সময় দিয়ে আমাকে দেখে, আমাকে কমেন্ট করে, আমাকে শোনে, আমাকে বোঝার চেষ্টা করে। তাই সবাইকে লাভ you. আর যারা যারা আমার হেডলাইটের প্রেমে পড়েছ তাদেরকে সবাইকে হেডলাইটের তরফ থেকে লাভ you, ঠিক আছে? হ্যাঁ সবাইকে। আর আমার কোনো হেটার্স নেই, মানে আমি কাউকে হেট করি না, আমাকে কেউ হেট করতেই পারে, পছন্দ নাই করতে পারে। আর আরেকজন কে যেন ম্যাডামের লাইভে গেছি বলে আমাকে বলছে আমার কোনো আত্মসম্মান বোধ নেই। প্রথম কথা হচ্ছে ম্যাডাম ওখানে আমাকে I love you বলছেন, আর সেখানে গিয়ে আমি যদি সেখানে একটা ইনফর্ম করতে যাই, তার মানে আমার আত্মসম্মান বোধ নেই। যাই হোক, সে আমাকে চেনে না বলে বলছে, পৃথিবীতে যবে থেকে আমি এসেছি এবং আমার যবে থেকে জ্ঞান হয়েছে, তবে থেকে, মানে যবে থেকে আত্মসম্মানের জ্ঞানটা হয়েছে, তবে থেকে আজ পর্যন্ত ওই একটা জিনিসটাই আমি সব থেকে মূল্যবান আমার জীবনে মনে করি, আত্মসম্মান বোধ, ঠিক আছে?